আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে ৮ই ডিসেম্বর ২০২৪। নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের জন্য ৫ নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে নিম্ন শর্ত সাপেক্ষে অনলাইনে এখানে যে ওয়েবসাইট রয়েছে eedmoe.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো অনলাইন ব্যতীত কিন্তু এই আবেদনটি গ্রহণ করা হবে না। তো প্রথমে দেখে নেব পদের নাম, বেতন স্কেল ২০১৫ অনুযায়ী, এরপর হচ্ছে প্রার্থীর বয়স, পদের সংখ্যা, শিক্ষার যোগ্যতা। হিসাব রক্ষক বেতন হচ্ছে ৩০,২৩০ টাকা। প্রার্থীকে অবশ্যই ১৮ থেকে ৩২ বছর হতে হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয় এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে ২৬,৫৯০ টাকা। প্রার্থীকে অবশ্যই ১৮ থেকে ৩২ বছর হতে হবে। এখানে কিন্তু ৮ জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, বেতন হচ্ছে ২৪,৬৮০ টাকা। প্রার্থীকে অবশ্যই ১৮ থেকে ৩০ বছর হতে হবে। এখানে লোক নেওয়া হবে ৩ জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, তো এখানে কিন্তু বেতন হচ্ছে ২২,৪৯০ টাকা। প্রার্থীকে অবশ্য ১৮ থেকে ৩২ বছর হতে হবে। এখানে লোক নেওয়া হবে ৮ জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। অবশ্যই আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তো এরপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন হচ্ছে ২২,৪৯০ টাকা। প্রার্থীকে অবশ্যই ১৮ থেকে ৩২ বছর হতে হবে। এখানে কিন্তু ৩০৮ জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে।
তো এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো প্রার্থীকে অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে। তো এখানে কিন্তু 20 জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন, কিন্তু এখানে আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক বেতন হচ্ছে 20,010 টাকা। প্রার্থীকে অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে। এখানে কিন্তু 304 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু 658 জন লোক নেওয়া হবে। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল পদ 1/12/2024 তারিখে বয়স 18 থেকে 32 বছর হতে হবে। ভিউয়ার্স, কিভাবে আবেদন করবেন? তো আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। তো পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইট রয়েছে eedmoe.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 26শে ডিসেম্বর 2024 সকাল 10টা থেকে মূলত আবেদনটি শুরু হবে। তো আবেদনটি শেষ হবে 20/1/2025 বিকাল 5টায়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি আপলোড করতে হবে এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। 300 বাই 80 স্বাক্ষর, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কিভাবে টাকা পেমেন্ট করবেন তো সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো ভিউয়ার্স, যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে 3টি SMS এক ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ 300 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ অফেরতযোগ্য 35 টাকা, মোট হচ্ছে 335 টাকা। 2 থেকে 6 নং ক্রমিকের জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা। 7 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো দেখেন প্রথমে SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এ দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।